ফ্রেন্ড, এই দেখুন মা আমার জন্য রুটি বানাচ্ছে,
মাম্মামকে ডক্টর রুটি খেতে বলেছে, তাই মাম্মামের জন্য আমি এখন রুটি বানাচ্ছি।
আর ওখানে মনে আছে ওই যে রুটি, দাঁড়াও দেখাচ্ছি।
রুটি রুটি আর হচ্ছে আলুর তরকারি হচ্ছে।
এই দেখুন,
আজ এই ভিডিওটা মাম্মাম শুরু করছে, বুঝেছো?
হ্যাঁ এখানে দেখুন রুটি বেলছে। আর এখানে আর কটা আছে এখানে?
এখন সবে বেলছি সবে।
ও, এখনো সবে দুটো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ড এখনো সবে দুটো হয়েছে।
গাইজ, মাম্মামকে ডক্টর বলেছে রুটি খেয়ে, লুচি পরোটা এসব খেতে না, রুটি খেতে বলেছে। আর যেহেতু ডেঙ্গু থেকে উঠেছে তার জন্য। তা মাম্মাম রুটি খেতে পারে না, তা আস্তে আস্তে দুদিন তিন দিন দিতে দিতে মামাম রুটি খাওয়া শিখে গেছে। মামামের কালকে থেকে স্কুল, মাম্মামকে কালকে কালকে থেকে দুধ রুটি খাওয়া শেখাবো। দুধ দিয়ে রুটি, ও দুধ দিয়ে রুটি খেতে চায় না, ও আলু ভাজা আলুর তরকারি এসব দিয়ে রুটি খেতে ভালোবাসে ও। এই কালকে তো কার্তিক পুজো না? কালকে আবার কার্তিক পুজো আছে, কার্তিক পুজো আবার নেমন্তন্ন আছে, কোথায় যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। এখন হচ্ছে রুটি, আর তোমাদের দাদা ভাই চলে আসছে। হ্যাঁ দেখো মামামের আমাদের খাবার বেড়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এদিকে বড় মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি। মামা সর পাশে রাখ। তোমাদের দাদা ভাই খাচ্ছে, খাওয়া হয়ে গেছে প্রায়। দেখো তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। আর হচ্ছে এখানে নিয়ে এসছে মোরলা মাছ। এই দেখো ছোট্ট ছোট্ট মোরলা মাছ। এই ছোটো মাছ দেখলেই আমার কান্না আসে, ভালো লাগে না। এই মাছ নাকি ভাজা খাবে। চলো মোরলা মাছটা ভাজবো, ডাল করবো, আবার হচ্ছে এখানে মাছের ঝোলটা রান্না করবো, আলু বেগুন দিয়ে ঝোল। এখন ভিডিও কলে কথা হচ্ছে, তো চলো মাছটা ভালো করে আগে ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেছে, মাছে এখন নুন হলুদ মাখাবো। ভিডিও কলে এখন মিমোর সঙ্গে কথা হচ্ছে। নুন দিচ্ছি, এবার ভালো করে এটাকে মাখিয়ে নিই। চলো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলু আর এই যে বেগুন কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে কড়াই বসিয়ে দিচ্ছি।
এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে মাছ রয়েছে, ভাজবো। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি। চলো মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিই। স্নান টান হয়ে গেছে, আমার মেয়ে পুজো দিচ্ছে আজ বৃহস্পতিবার।
এটা তো দেখেছিলাম জন্মদিনে পড়েছি, জন্মদিন কেন বলছি?
কী করছিস? হুম, দেখো আমলকি নিয়ে এসেছি, আমলকিগুলো এখন ঢালবো কৌটোর মধ্যে।
বলছে বলছে দাও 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 দিদা দাও দিদা দাও দিদা দাও দাও।
দেখো কত আমলকি এখন ঢালবো।